এই বেগুন যখনই বাসায় আসে তখনই এই রকমের করে ভাজি করলে রুটি থেকে শুরু করে ভাত দিয়ে পর্যন্ত এই বেগুন ভাজি খাওয়ার জন্য কাড়াকাড়ি শুরু হয়ে যায়, এতটাই মজার লাগে। খুবই অল্প তেল মশলা দিয়ে আমি কিভাবে এই বেগুন ভাজাটা করেছি সেটাই আজকে আপনাদের দেখাবো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পুরো ভিডিওটা দেখে যাবেন। আর খুব বেশি ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করে নেবেন। আসুন পুরো রেসিপিটা ডিটেলসে শেয়ার করতেছি। তো এখানে আমি দেশি জাতের এই বেগুনগুলো নিয়েছি। এই বেগুনগুলো কিন্তু খুব বেশি টেস্টি হয়। যারা কিনা গ্রাম অঞ্চলে থাকেন তারা কিন্তু বেশিরভাগ সময়ে এই বেগুনগুলোই বেশি খেতে পছন্দ করেন। আর শহর এলাকায় এই বেগুনগুলো খুবই রেয়ার, সবসময় পাওয়া যায় না, কিন্তু পাওয়া গেলে এটা নিতে আমি এক সেকেন্ডও দেরি করি না। তো এই বেগুনটা এরকমের করে আমি কেটে নিয়েছি। তো ধুয়ে কেটে নিয়েছি, তারপরে আরেকবার ধুয়ে নিয়েছি। আর বেগুনটা ধুয়ে সঙ্গে সঙ্গেই কিন্তু রান্না করতে চলে আসতেছি। তো এখানে কড়াই আমি তেল দিয়েছি। তেল দেওয়ার পরে দেখেন কত অল্প কিছু উপকরণে আমি রান্নাটা করে নিচ্ছি। কিছুটা পেঁয়াজ কুচি আর কিছুটা মরিচ ফালি করে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়া। এত মজার হয় এই ভাজাটা, বিশেষ করে এই বেগুনের এই ভাজাটা দিয়েই ভাত বা রুটি খেতে অমৃত লাগে। আর এখানে হাফ চামচ পরিমাণে জিরা দিয়েছি। জিরাটা অবশ্যই দেবেন, কারণ এই ভাজাতে যদি আস্ত জিরা ফোড়নে না দেওয়া যায় তাহলে কিন্তু এর টেস্ট ভালোই লাগবে না। আর এখানে পরিমাণ মতো লবণ, ব্যাস, আর কি লাগে, আর কিচ্ছু লাগবে না। শুধু এখন ঢাকনা দিয়ে ঢেকে মজে আসা পর্যন্ত রান্না করতে হবে। এরকমের বেগুন ভাজি রুটি দিয়ে খেতেও কিন্তু অসম্ভব মজার লাগে। আমার বাসায় আবার এই বেগুন ভাজাটা দিয়ে ভাত খেতে সবাই বেশি পছন্দ করে, আমিও অনেক বেশি পছন্দ করি। তো ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢাকার পরে বেগুনটা এত সুন্দর নরম হয়ে এসেছে। আসলে এই জন্যই হয়তো বা সবাই বলে দেশি জিনিসের টেস্ট একটু বেশিই হয়। তো আমাদের দেশীয় জাতের যে যে সবজিগুলো আছে এগুলোর বিশেষত্বই কিন্তু আলাদা, এগুলোর টেস্ট আলাদা, এগুলোর টেক্সচার আলাদা, সব কিছুই আলাদা। দেখবেন বেগুনের কত প্রজাতি উঠেছে, কিন্তু এই ধরনের বেগুনগুলোর স্বাদ সবসময় সেরা হয়ে থাকে। কত রকমের বেগুনই তো বাজারে দেখা যায়, তবে এই দেশি বেগুনগুলোর স্বাদ আমার কাছে সবচাইতে বেশি ভালো লাগে। তো বেগুনটা কিন্তু খুবই তাড়াতাড়ি মজে গিয়েছে, সিদ্ধও হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এত সুন্দর একটা ঘ্রাণ আসে এই ভাজি থেকে, যখন রান্না করবেন তখন নিজেই বুঝতে পারবেন।
আর এইভাবে করে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি, কারণ এই পর্যায়ে নিচে লেগে যাওয়ার চান্স আছে। তো একটু ভালোভাবে নেড়ে চেড়ে ভাজাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গিয়েছে। তো চুলাটা বন্ধ করে নেব। আর এ থেকে এত সুন্দর একটা ফ্লেভার আসতেছিল, মনে হচ্ছিল কখন ভাত হবে আর গরম গরম ভাতের সঙ্গে এই ভাজিটা আমি খাবো। অসম্ভব মজার লাগে আমার। আর এই বেগুনটা সহজেই পাওয়া যায় না, যদি পাওয়া যায় আমি এক সেকেন্ডও দেরি করি না, চটপট এই রেসিপিটা তৈরি করে ফেলি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।